হাই এভরিওয়ান, আমি Azizul Haque। তো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে সরাসরি লিয়ে যাই আমি যমুনা ফিউচার পার্কে। তো বর্তমানে এখন আমরা ঢাকাত আছি। তো যমুনা ফিউচার পার্কে যাইতে হইলে একটা সিএনজি আমরা ভাড়া করছি। তো সিএনজি ভাড়াটা হইলে গিয়া 300 টাকা। তো এখন আমরা সিএনজির মাঝে উঠলাম। তো অনেকটা জ্যাম দেখা আপনারা, তো অনেকটা গরমও পড়ছে। তো যাই হোক, আমরা এখন একটু মানে অপেক্ষা করলাম। তো অনেকটা জ্যাম, ধীরে ধীরে গাড়ি যায়। তো এখন মানে আমরা গাড়ির মাঝে বইলাম, দেন হইছে গাড়ি আমি পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাইলাম মানে আমরা যমুনা ফিউচার পার্কে যে ঢুকবো বা আমরা কিতা করতাম চাইলাম। তো এই বিষয়বস্তু আজকের এই ছোট্ট ব্লগের মাঝে আছে। তো অবশ্যই অবশ্যই আপনারা লগে থাকুক, ঠিক আছে ভিউয়ার্স? তো এখন দেখউক্কা, বর্তমানে আমরা এখন আইছি, তো এখন কাছাকাছি আইছি, যমুনা ফিউচার পার্কের কাছাকাছি আইছি। তো একটু জায়গা মানে হাঁটিয়া যাইতে হয়, কারণ এইদিকে মানে সিএনজি যাইতে একটু কষ্ট হয়ে যায় বা একটু প্রবলেম। তো এখন আমরা এইখানে নামাই দিলাইলো। দেন এখন আমি কিন্তু একটু ভিতরে ঢুকলাম, অর্থাৎ যমুনা ফিউচার পার্কের যে মেইনলি যে গেট আছে, তো এই গেটের ভিতরে দিয়ে আমি এখন ঢুকলাম। তারপরে হইছে কি, আমার পিছনে যে একটা ব্যাগ আছিল, তো ব্যাগটা কিন্তু এখানে অ্যাকচুয়ালি মানে এখানে চেকিং করলে কি দেওয়া লাগে মাস্টলি। তো এখন ব্যাগটা আমার চেক করবো, দেন হইছে গাড়ি চেক করার পরে আমি কিন্তু ব্যাগটা হাতে নিব। তারপরে হইছে গাড়ি আমি একটু ভিতরে ঢুকবো। তো সময়টা খুবই শর্ট, তারপরেও আমি আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করলাম। আসলে আমরা এখান থেকে অন্য একটা জায়গাতে আমরা যাওয়া লাগে, তো আমরা চাইলাম না যে যমুনা ফিউচার পার্ক এখানে আমরা সময়টা মানে ব্যয় করতাম। তো অনেকবার এখানে আইসলাম, তো এরকম ব্লগ করছিলাম না। আজকে ভাবলাম যেহেতু অনেকটা পেজ আছে আমার, বা আমার এই পেজে আমি একটি ব্লগ এখানে আমি তৈরি করি, তো ভাবলাম একটা ব্লগ এখানে তৈরি করিলাই। যাই হোক, তো এখন কিন্তু আমি আপনাদেরকে শর্টলি ভাবে দেখাইলাম, কারণ হচ্ছে কি, ফিউচার পার্কটা অনেকটা বড়, স্পেসটা অনেকটা বড়। আসলে অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না যদি না আপনারা সরাসরি না আসেন বা না দেখেন, ঠিক আছে? তো অনেকটা বড়, আমি সব উপরে উঠিয়া বা আমি এক এক করে যে দেখানো এটা আসলে সম্ভব না, আর ভিডিওটা অনেকটা লং হয়ে যাব। তো যাই হোক, আমি শর্টলি ভাবে দেখাইলাম, এখন হাঁটি হাঁটি যাইলাম। তো ভিউয়ার্স, এ দেখউক্কা, বর্তমানে কিন্তু আমি মানে বর্তমান সৌন্দর্যটা বা আমার সামনের যে স্পেসটা বা সৌন্দর্যটা বা এইরকম আমি অ্যাকচুয়ালি তুলে ধরলাম। তো এই হইল গিয়া সামনের এরিয়াটা। তো আমি এখন আপনাদেরকে মেইনলি লইয়া যাইমু মানে ফিউচার পার্কর যে দৃশ্যটা, মানে যে জায়গা থেকে মানে উপভোগ করা যায়, সর্বোচ্চ সুন্দর দেখা যায়। তো এই জায়গাত বর্তমানে আমি আপনাদেরকে লইয়া যাইরাম, ঠিক আছে? তো ও দেখউক্কা, এখন বর্তমানে আমরা এখন মানে সামনের দিকে যাইরাম। দেন হইছে গাড়ি এখানে একটা দেখলাম যে আমরা ট্রেন দেখলাম, অর্থাৎ বাচ্চাইন্তর যে একটা ট্রেন আছে, অর্থাৎ মানে এখানে তারা এনজয় করা লাগে। তো এখানে মানে ট্রেন আছে বিভিন্ন, মানে এখানে এনজয় করা লাগে বাচ্চাইন্তর লাগি। তো বিভিন্ন এখানে বিভিন্ন ধরনের এখানে মানে যন্ত্রপাতি রাখা আছে বা বাচ্চাইন্তর লাগি বা বড়দের জন্য খেলাধুলার অনেক মানে ব্যবস্থা আছে, গেমিং ব্যবস্থা, সুব্যবস্থা আছে, ঠিক আছে?
তো ভিউয়ার্স, অবশেষে কিন্তু আমি আপনাদেরকে মানে যে জায়গাত লইয়া যাইরাম, অ্যাকচুয়ালি প্রথমে কিন্তু আমি এই শ্যুটটা দেখাইছিলাম যে যমুনা ফিউচার পার্কের যে মানে ভিউটা, ঠিক আছে? তো এই ভিউটা অত্যন্ত আমার কাছে সুন্দর লাগছে। তো আমি এই জায়গাতে আইলাম, নিচে আইলাম, তো নিচ থেকেই কিন্তু পুরা স্পেসটা কিন্তু আমি আপনাদের মাঝে তুলিয়া ধরলাম। ভিউয়ার্স, লক্ষ্য করউক্কা, আমি কিন্তু বর্তমানে আইলাম, এই দেখউক্কা উপর। তো এই দেখউক্কা অনেকটা স্কোয়ার বড়। তো প্রথম প্রথম থাকি যদি আমি সবতলা আমি ধীরে ধীরে দেখাই, তাহলে অনেকটা সময়ের প্রয়োজন হবে আর ভিডিওটা অনেকটা লং অই যাইবো, ঠিক আছে? অনেকে আবার লং ভিডিও আবার অনেকে ভালা পায় না। তো যাই হোক, আমি আপনাদেরকে এই ভিউটা আমি দেখাইলাম। তো নিচ থাকি উপরের যে ভিউটা, এইটা আমি আপনাদের মাঝে তুলিয়া ধরলাম। তো এখন কিন্তু ধীরে ধীরে আমরা সামনের দিকে যাইরাম। তো সময় যেহেতু অনেকটা শর্ট আমরার কাছে, তো আমরা চাইরাম না এইখানেও মানে সময়টা আমরা ব্যয় করতাম। তো আমরা এখন ধীরে ধীরে কিন্তু ফিউচার পার্ক থাকি কিন্তু আমরা কিন্তু এখন বাইরে যাবো, ঠিক আছে? তো লাস্টলি আমি আপনাদেরকে দেখাইলাম, ও দেখউক্কা, অত্যন্ত সুন্দর এবং অনেকটা ভালো লাগলো। তো আমি ভাবলাম যে এখানকার ভিউটা আমি নেই। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা কেমন হইলো অবশ্যই অবশ্যই আমারে সাপোর্ট করবা আর আপনারা অবশ্যই লাইক করবা।